আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তর অর্থাৎ Director General of Food DGFood এর সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষার আপডেট তথ্য নিয়ে। আপনারা আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন সম্ভাব্য পরীক্ষার তারিখ বা সময়সূচি, এছাড়াও অফিসিয়াল ডেট বা তারিখ কবে ওয়েবসাইটে প্রকাশ করবে এবং একই সাথে প্রবেশপত্র কবে থেকে ডাউনলোড করতে পারবেন তা কিন্তু আপনারা জানতে চেয়েছেন। এ পর্যায়ে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে বেল বাটন আইকনটা চেপে রাখবেন, কেননা আপনাকে আমি বাংলাদেশের চাকুরি বিষয়ক সকল তথ্য একই সাথে একাডেমিক নন একাডেমিক সকল বিষয়ের আপডেট ইনশাল্লাহ সবার আগে জানিয়ে দিব। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। আপনারা সকলেই অবগত আছেন যে চতুর্থ ধাপে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঠিক আছে, এই পরীক্ষা শেষ হওয়ার পর অর্থাৎ খাদ্য অধিদপ্তর প্রতি মাসে কিন্তু তাদের সতেরোশো একানব্বইটি পদের পঁচিশ ক্যাটাগরির বিভিন্ন পরীক্ষা গ্রহণ করছে। তার মধ্যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপের পরীক্ষা কিন্তু আগামী পঁচিশ অক্টোবরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটার পর কিন্তু পঞ্চম ধাপে, ঠিক আছে, প্রতি মাসে কিন্তু একটি একটি পদের পরীক্ষা নিচ্ছে যেগুলো বড়। পঞ্চম ধাপে কিন্তু আশা করা যাচ্ছে ইনশাল্লাহ বাইশ নভেম্বর, হ্যাঁ বাইশ নভেম্বর কিন্তু আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা জানতে চেয়েছেন যে অফিসিয়াল তারিখ কবে দিবে, তো অফিসিয়াল তারিখ দিবে আশা করতেছি বারোই নভেম্বর কিন্তু অফিসিয়াল তারিখ প্রকাশ করবে সম্ভাব্যভাবে। ঠিক আছে, এছাড়াও এবারের পরীক্ষাও কিন্তু মোট আঠারোটি জেলায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনার আবেদনকৃত নিকটস্থ জেলাতেই কিন্তু আপনার পরীক্ষাটি গ্রহণ করা হবে। ঠিক আছে, প্রবেশপত্র ডাউনলোড মেসেজ হাতে পাওয়া যাবে কবে, এটাও কিন্তু জানতে চেয়েছেন। তো আপনারা জানেন যে পরীক্ষা শুরুর সাত দিন আগে অর্থাৎ এক সপ্তাহে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড এস এম এস অর্থাৎ আপনার ইউজার আইডি পাসওয়ার্ড সংক্রান্ত এস এম এস ফোনে দেয়, যেটা পনেরো তারিখের দিকে পাবেন অ্যারাউন্ড, এবং একই সাথে সেই দিন থেকে অথবা ষোলো তারিখ থেকে কিন্তু আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বিস্তারিত আপডেট, অফিসিয়াল ডেট, প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষা সংক্রান্ত প্রস্তুতিমূলক তথ্য এবং প্রশ্নপত্র সমাধান ও রেজাল্ট এ টু জেড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।